আমাদের মেয়েদের জীবনের একটা অধ্যায় হয়েছে বিয়ের পরবর্তী অধ্যায়, যা মানে টেনশন আর টেনশন। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। টেনশন মানে কি জানেন? সংসারের টেনশন হয়েছে পরদিন সকালবেলা কি রান্না করব। মানে রাত্রেবেলা ঘুমের মধ্যেও মনে হয় আমি হাবিজুবি রান্না করতেছি যে যাক আমার পরদিন সকালে রান্না করা লাগবো না, এই একটা অবস্থা। মানে ঘুমের ভিতর খালি টেনশন, কি রান্না করব এইটাই। মানে একটা মেয়ের বিয়ের পর মনে হয় এই টেনশনটাই বেশি থাকে। আগে আম্মুকে দেখতাম, মানে তার টেনশন, আমরা খালি খাবো কি এই চিন্তাই করতাম। এখন সেন বুঝি যে মানুষটা কতই না টেনশন করতো যে পরদিন কি রান্না করবে, কি মানে আমাদের মুখে কি খাওয়ন দিবে, এই টেনশনই কিন্তু করতো। তো এরকম এখন আমারও অবস্থা হয়ে গেছে, মানে রাত্রেবেলা ঘুমাই না, রান্নার টেনশন করি, নিজেই বলতে পারি না। তো যাই হোক, আমি এই দুই তিন দিন ধরে খালি সিমই রান্তাছি। আর যেহেতু শীতকাল, আমি সিম ফুলকপিটা একটু বেশিই রান্না করব। যারা আমার রেগুলার ভিডিও দেখবে তারা আর দেখতে চাইবে না, কারণ সিম ফুলকপি রান্না দেখা। ওদিকে একটু সেমাই রাঁধছিলাম মেয়ের জন্য, ওইটা আর কি মেয়েকে দিব, তো নামাইলাম। আর এইখানে আবার একটা মানে পাঙ্গাস মাছ ছিল, ওই মাছটা মেয়েকে ভাজিয়ে দিব, কারণ আমার মেয়ের জন্য পাঙ্গাস মাছ আনি, যেহেতু ওর বাবাই পাঙ্গাস মাছ খায় না, এই জন্য আমি আরও খাওয়া হয় না। আর আমার মেয়ের জন্য পাঙ্গাস মাছ আনলে তো শুধু ওকেই তেলে একটু ভাজিয়ে দিই। আর এদিকে আমি একটু বেগুন মানে দোবাজি করব, মানে আপনাদের ভাইয়ে খাইতে চেয়েছিল দুদিন আগে, তো আজকে আমি করব। আর এই দোবাজিটা আমি আজকে একটু ভিন্ন টাইপের করব। কীরকমের, মানে আমি এই দোবাজিটার ভিতরে দেখেন চিনি দিব। আর এই বেগুন ভাজায় যদি একটু হালকা চিনি দিয়ে যদি বেগুনটা ভাজেন না, এত মজা। আমি একটা আপুকে দেখছি, পরে আমিও ভাজছিলাম, তো ওই দিনকার এত মজা হয়েছে। আজকেও আবার একটু চিনি দিছি। তো আজকে এরকমই একটু মরিচ বেশি দিয়ে একটু পেঁয়াজ দিয়ে আর একটু দোবাজির মতো করবো, এই আর কি। সুন্দর করে বেগুনটা ভাজি করতেছে। আর আমার এই বেগুন ভাজা বা বেগুন ভাজা যদি ভর্তা করে, এটা আর কি ভীষণ পছন্দ, কারণ বেগুন জাতীয় জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর শুটকি দিয়েও তো অনেক মজা লাগে। আর আমি সবসময় বেগুনটা তেলে ভাজা তারপরে ভর্তা করি। আজকে আর ভর্তা করব না, আজকে বেগুনটা দোবাজিই করবো এই আর কি। তো অল্প একটু ছিম ছিল, ওইটা আর কি মানে রান্না করছি। আর এই বেগুন দোবাজি এতেই বিকাল মানে দুপুরের খাবারটা আমাদের হয়ে যাবে। পরবর্তী রাত্রে যদি না হয় তখন আবার রাত্রে চিন্তা রাত্রে করব। দুপুরটা আর কি ম্যানেজ করি, কি আর করব, মানে কি সংসারে পা দিছি জানি না। সারাদিনই খালি রান্নার টেনশন আর রান্নার টেনশন, মানে রান্নার টেনশন করতে করতেই মনে হয় জীবনটা পার হয়ে যাবে। এদিকে আমি সুন্দর করে বেগুনটা ভাইজা পরে উঠাই নিছি। এখন আর কি দোবাজি করব, পেঁয়াজ মানে কাঁচামরিচ আর অল্প একটুর মতো আমি ই দিছি, ওই রসুন কুচি দিছি। তো যাই হোক, এই আর কি সুন্দর করে দোবাজি করে নেবো। তো টেনশন আর যাই হোক কেমন জানি পরদিন হয়েই যায় আমার, পরদিন হয়ে যায় রান্নার আইটেম, ওই একটা না একটা ম্যানেজ হয়েই যায়। মানে যেহেতু রিজিক আল্লাহ যা লাগছে ওইটাই তো আর কি খাবো, তাও মেয়েদের একটা টেনশনই কি রান্না করবো এই আর কি। তো আল্লাহ হাফেজ।